আজকের ভিডিও থাকবে হচ্ছে সোফা এবং সোফা কাম বেড, সঙ্গে থাকবে ডাইনিং টেবিল। প্রিমিয়াম লুকের একটা সোফা তৈরি করেছি।
চমৎকার
পিলোগুলোতে কিন্তু ডিজাইন করা, সিট বাড়াতে পারবেন, কমাতে পারবেন, সব ধরনের কাস্টমাইজ পসিবল। আমাদের বিশ বছরের গ্যারান্টি থাকবে।
চমৎকার একটা সোফা কাম বেড।
এগুলো সেগুন কাঠের।
সোফা ছিল, হয়ে যাচ্ছে সুন্দর একটা বেড যাবে।
এই যে বেড, দুইজন মানুষ রিল্যাক্সে ঘুমাতে পারবেন। স্টোর বক্স করা আছে, আর একটা corner sofa আছে। কতটা কার্ভ করে কিন্তু কাঠ দিয়ে ডিজাইন করা, মূলত পাচিং কর্নার বলে থাকি।
পাচ্ছি
সাইডগুলো দেখেন কত সুন্দর, এটাও কিন্তু সেগুন কাঠ দিয়ে তৈরি।
সুন্দর ফিনিশিং, মাশাআল্লাহ।
পঞ্চাশ বছর গ্যারান্টি থাকবে।
জোস একটা কর্নার কালেকশন।
এটা মোড়া থাকবে। পিওর সেগুন কাঠের ডাইনিং দেখাবো। তিন ফিট বাই পাঁচ ফিটের একটা গ্লাস থাকবে। কতটা সুন্দর করে এগুলো হাতে ডিজাইন করা। মার্বেলের dining, hundred percent solid foam, gorgeous টাইপের একটা ডাইনিং। আরো একটা মার্বেলের ডাইনিং।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা উন্নত মানের ফার্নিচার খুঁজছেন তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে আজকে আমরা চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের রুম প্লেস ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মিলন ভাই। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। মিলন ভাই, আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিও থাকবে হচ্ছে সোফা এবং সোফা কাম বেড, সঙ্গে থাকবে ডাইনিং টেবিল।
সঙ্গে ডাইনিং টেবিলও থাকবে। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে উওর বাড্ডা সাতারকুল রোড, মনপুরা স্কুলের অপোজিটে।
অপোজিটে আসলেই পেয়ে যাবেন, যারা আসতে পারবেন না ভিডিও স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করুন।
ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
ভাই, নতুন বছর নতুন কোনো ডিজাইন আসলো?
হ্যাঁ, নতুন বছর উপলক্ষে আমরা খুবই সুন্দর একদম একটা প্রিমিয়াম লুকের একটা সোফা তৈরি করেছি।
মাশাআল্লাহ।
আসলে কাস্টমারদের দেখলে অবশ্যই পছন্দ হবে।
জি,
তো দেখেন এটা কিন্তু হ্যাঁ সাইড লুকটা অনেক সুন্দর করে মেক করানো,
সাইড লুকটা দেখেন ভাই রে ভাই, সিম্পলের মধ্যে জোস একটা sofa সেট দেখেন।
এবং হচ্ছে এটা কিন্তু বডিতে কিন্তু আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করা আছে এবং সিটের অংশে হচ্ছে ফ্যাব্রিক্স ইউজ করা আছে।
আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করা আছে, ফেব্রিক্স ইউজ করা আছে এবং খুব ভালো মানের হাই কোয়ালিটি ফেব্রিক্স।
হ্যাঁ, অনেক দামি ফ্যাব্রিক্স।
এবং কর্নারটা দেখেন,
জি, এবং কর্নারে কিন্তু আমরা ইউজ করেছি coffee colour glass.
wow, that's so nice, amazing.
Normally হচ্ছে সাদা গ্লাসগুলোর একটু প্রাইস একটু কম, কিন্তু কফি কালার গ্লাসের কিন্তু দাম একটু বেশি।
জি জি, দাম দাম বেশি আমরা জানি।
তো আসলে একটা জিনিসকে গর্জিয়াস করার জন্যই কিন্তু মূলত এই ডিজাইনটা করা এবং এই গ্লাসটা ব্যবহার করা।
জি জি, চমৎকার।
তো এই সোফার সঙ্গে হচ্ছে আমাদের একটা কফি টেবিল, টেবিল সহ এটা, হ্যাঁ টেবিল রয়েছে।
টেবিলটাও রয়েছে দেখেন কত সুন্দর। টেবিলের উপরেও কফি কালারের গ্লাস।
এবং জি জি
আমরা ওই বালিশটা একটু সরায় ব্যাক সাইডটা দেন। বালিশ থাকবে কয়টা ভাই? দশটা?
বালিশ থাকবে হচ্ছে প্রতি সিটে দুইটা করে বালিশ থাকবে, একটা হচ্ছে বিগ সাইজের বালিশ এবং একটা স্মল সাইজের বালিশ।
দুইটা করে বালিশ থাকবে। জি জি, এবং দেখেন এটা সিটটা কত বড় ভাই রে ভাই।
আমরা যদি বসার সিটটা যদি দেখাই, আসলে এটা অনেক একটা স্পেস নিয়ে এটা করা।
জি
তো যাদের হচ্ছে স্পেস বাসায় ভালো স্পেস আছে এবং সোফায় অনেকে স্পেস চায় ভালো, তো তাদের জন্য এটা খুবই ভালো হবে। এবং এটা দুইটা ফিলোর সমন্বয় এটা, এবং ফিলোগুলোতে কিন্তু ডিজাইন করা আছে।
জি, চমৎকার। দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে, খুব সুন্দর চমৎকার। পায়াগুলোও দেখেন মেটাল,
হ্যাঁ, পায়াগুলো মেটাল পায়া, হ্যাঁ খুবই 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 ইয়া ভালো মানের পায়াগুলো।
মেটাল দেখেন, মরিচা টরিচা তো আসবে না। জি জি, এবং ফ্রেমে কি ব্যবহার করেছেন?
ফ্রেমে আছে আমাদের জাম কাঠের ফ্রেম।
জাম কাঠ আর সলিড ফোম তো?
হ্যাঁ, সলিড ফোম, সলিড ফোম আসলে দেখলেই বোঝা যাচ্ছে এখানে একটা সলিড ফোম।
জি জি, সলিড কয় ইঞ্চি ফোম আছে এটাতে?
এটাতে পাঁচ ইঞ্চি ফোম দেওয়া আছে।
পাঁচ ইঞ্চি সলিড ফোম দেওয়া। ভিউয়ার্স, একদম প্রিমিয়াম সেগমেন্টে দুই হাজার ছাব্বিশ সাল নিউ কালেকশন একটা দারুণ sofa সেট, পাঁচটা সিট, চাইলে কালার কাস্টমাইজ করার সুযোগ আছে।
হ্যাঁ, চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন, সিট বাড়াতে পারবেন, কমাতে পারবেন, মানে সব ধরনের কাস্টমাইজ পসিবল।
আপনারা তো প্রস্তুতকারক।
জি জি হ্যাঁ, রাইট।
জি, অসংখ্য ধন্যবাদ। চমৎকার এই sofa সেটটা একটু প্রাইসটা কমায় ধরবেন প্লিজ। জি জি
জি অবশ্যই অবশ্যই। তো আসলে প্রায় মানে ডিজাইন হিসাবে এবং যেটা মেক করেছি খুবই ইনশাল্লাহ খুবই ভালো মানের হবে।
জি,
তো আসলে সেই সমন্বয়ে কিন্তু প্রাইসটাও আমরা দেবো, খুবই যতটুকু রিজনেবল করার দরকার করে দিব।
ওকে ওকে।
তো এটার আমরা প্রাইস দিচ্ছি টেবিল সহ পঁয়ষট্টি হাজার টাকা।
টেবিল সহ খুবই সুন্দর স্মার্ট আধুনিক ডিজাইনের একটা চমৎকার new collection sofa set, price হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি থাকবে, আমাদের বিশ বছরের গ্যারান্টি থাকবে।
জি, অসংখ্য ধন্যবাদ। তো আমরা আরো অনেক সোফা দেখাবো ভিউয়ার্স, তার আগে একটু চলেন নতুন বছরের সোফা কাম বেড দেখাই।
হ্যাঁ, সোফা কাম বেড দেখাই দেবো। এখন হচ্ছে সোফা কাম বেড, এটা মূলত এক মিনিটে কিন্তু সোফা কাম সোফা থেকে বেড হবে।
জি, আমরা প্রথমে এইটা দেখাই ভাই। দেখেন চমৎকার একটা সোফা কাম বেড। এগুলা কি কাঠের ভাই?
এগুলো সেগুন কাঠের।
সেগুন কাঠ। এটা কিন্তু দেখতে একদম মানে খুব সুন্দর চমৎকার একটা সোফা দেখতেই পাচ্ছেন।
জি
এটা যদি কেউ বেড বানাইতে চায়, বেড বানাইতে কতক্ষণ লাগে ভাই?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই বেড বানানো যাবে।
আমরা একটু দেখি।
এটা বেড বানাতে সর্বোচ্চ এক মিনিট লাগবে।
জি, আমরা একটু দেখাই দেন তো ভাই।
অবশ্যই।
এই যে দেখেন, ওয়াও, সোফা ছিল, হয়ে যাচ্ছে সুন্দর একটা বেড।
এই যে বেড,
এই যে দেখেন, এগুলা সব আঠারো মিলি গর্জন, কিন্তু ভিতরে বক্সে আপনি কাঁথা কম্বল রাখতে পারবেন। এই যে দেখেন, বাহ সুন্দর সুন্দর। এই যে এটা মাঝখানে দিয়ে দিলেই হয়ে গেল সুন্দর একটি বেড। ওয়াও, চমৎকার। বালিশটা দিয়ে দেন। এই যে দেখেন কত সুন্দর, দুইজন খুব রিল্যাক্সে কিন্তু এটাতে ঘুমানো যাবে,
হ্যাঁ দুইজন মানুষ রিল্যাক্সে ঘুমাতে পারবেন এবং হচ্ছে তিনজনও ঘুমানো যাবে।
বাচ্চা সহ বাচ্চা সহ ঘুমানো সম্ভব,
হ্যাঁ তিনজনও ঘুমানো যাবে, তবে দুইজন হচ্ছে রিল্যাক্সে ঘুমাতে পারবে।
একদম রিল্যাক্সে দুইজন ঘুমাইতে পারবেন। আর সব কাঠ যে আউটলুকে কাঠগুলো যা দেখতে পাচ্ছি সব সম্পূর্ণ পিওর সেগুন কাঠ আর সলিড ফোম, আপনারা একদম দেখে শুনে বুঝে নিতে পারবেন।
সম্পূর্ণ সেগুন কাঠের, সেগুন কাঠের। হ্যাঁ সলিড ফোমটা দেখে নেওয়া যাবে, কারণ এখানে হচ্ছে জিপার সিস্টেম করা আছে, আপনারা সলিড কিনা দেখে নিতে পারবেন।
জি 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 জি, সলিড ফোম।
এই যে সম্পূর্ণ সলিড ফোম,
না, আমি আমি একটু দেখাতে চাচ্ছি যে জাস্ট পা কত দূর আসে। এই যে দেখেন, মানে একজন দুইজনই কিন্তু রিল্যাক্সে আরামসে আলহামদুলিল্লাহ শুইতে পারবেন।
একদম রিল্যাক্সে শুইতে পারবেন।
জাস্ট দেখানোর জন্য ধন্যবাদ আপনাকে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা চমৎকার এই সোফা কাম বেডটি নিতে পারবেন। আপনার বাসায় যখন প্রয়োজন আপনি সোফা হিসেবে ব্যবহার করবেন। যখন আবার এটাকে বেড করে ফেলেন তো ভাই, আমরা একটু বেড করাও দেখাচ্ছি। দেখেন বালিশ দুইটা জাস্ট ছড়ায় নিয়ে, হ্যাঁ ওকে, এই যে দেখেন হয়ে যাচ্ছে সোফা, হয়ে যাচ্ছে বেড, খুবই সুন্দর চমৎকার। এভাবে করবেন, তারপরে এটা উল্টায় দিবেন।
এবং হচ্ছে এখানে একটা স্টোর বক্স করা আছে, আমরা কিন্তু কাঁথা কম্বল বালিশ সবগুলো এখানে রাখতে পারবো।
এখানে আপনি কাঁথা কম্বল বালিশ রাখতে পারবেন, রাখতে পারবেন। এই যে দেখেন হয়ে গেল সুন্দর একটি বেড, খুব সুন্দর। এটা তো গ্যারান্টি আছে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি সহকারে থাকবে।
গ্যারান্টি সহকারে পিওর সেগুন কাঠের।
পিওর সেগুন কাঠ, সম্পূর্ণটা সেগুন কাঠ।
জি, সম্পূর্ণটাই সেগুন কাঠের। এটার দাম কত নিচ্ছেন ভাই?
এটার দাম থাকতেছে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, পিওর সেগুন কাঠের চমৎকার নান্দনিক এই sofa কাম বেড। যারা একটু সিম্পল ডিজাইনের মধ্যে যাচ্ছেন তারা কিন্তু এই sofa কাম বেডটি নিতে পারবেন। এটা ওই যে আউটলুকের কাঠগুলো সেগুন, সম্পূর্ণ সেগুন কাঠ, আর ভিতরে মেকানিজম সেম।
হ্যাঁ, সম্পূর্ণ সেগুন। জি জি হ্যাঁ
চমৎকার একটা sofa কাম বেড, এটাতেও দুইজন ঘুমা ঘুমাতে পারবেন, রিল্যাক্সে ঘুমাতে পারবে।
হ্যাঁ, এটাতে দুইজন রিল্যাক্সে ঘুমানো যাবে এবং তিনজনও ঘুমাতে পারবে।
এবং এটাতেও দেখেন এই যে বক্স টক্স সব পাবেন আপনারা, আমরা দেখাইলাম না, আপনারা আসবেন দেখে নেবেন বা ভিডিও কলে দেখে নিন। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস থাকতেছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় সেগুন কাঠের, সেগুন কাঠের নান্দনিক এই sofa কাম বেড।
হ্যাঁ, সেগুন কাঠের। জি
চাইলে তো কাপড়ে কাস্টমাইজ করা যাবে, colour customize customize possible.
জি জি, যে কোনো colour customer possible.
Okay, অসংখ্য ধন্যবাদ। চলেন আমরা একটু সোফা দেখাই।
জি, এরপরে আরও একটা corner sofa আছে, এটাও খুবই কিন্তু মানে প্রিমিয়াম লুক এটাও।
দেখেন জি, একদম প্রিমিয়াম,
তো আমরা যদি হাতলের বিষয়টা বলি, এই দেখেন কতটা কার্ভ করে কিন্তু কাঠ দিয়ে ডিজাইন করা এখানে।
জি চমৎকার,
এবং যদি পায়াগুলো দেখাই অনেক সুন্দর করে, এটা কিন্তু কলস পায়া আমরা বলি।
জি
আর নিচে কিন্তু একটা ফ্রেমের বডি দেওয়া আছে কাঠের, সম্পূর্ণ কাঠের বডি।
জি চমৎকার। এই যে দেখেন corner sofa কত সুন্দর, ফেব্রিক্সটাও কিন্তু সুন্দর,
এবং এবং পিলোগুলো দেখেন কত বড় বড়, আসলে এটাতে বসলে একটা অন্যরকম কমফোর্ট ফিল হবে।
কত বড়, জি সুপার কমফোর্ট। একটা নান্দনিক sofa সেট, সাথে একটা ম্যাগাজিন ট্রেও রয়েছে,
ম্যাগাজিন ট্রে আছে, কর্নারে হচ্ছে গ্লাস দেওয়া আছে।
গ্লাস আছে, এটা সেগুন কাঠ।
হ্যাঁ, সেগুন কাঠ।
বালিশগুলো দেখেন কত বড়, আবার এখানে কর্নারের সাথে অ্যাডজাস্ট করার জন্য ওইভাবে বালিশটাও করা আছে।
অ্যাডজাস্ট করার জন্য বালিশটা কেটে এখানে বসানো হয়েছে।
বাহ, চমৎকার একটা sofa সেট, একদম সলিড ফোম, কোনো ভেজাল নাই। যারা একদম আমি আগেই বলেছি যারা উন্নত মানের ফার্নিচার খুঁজছেন, এই sofa সেটটা গ্যারান্টি তো রয়েছে সেম বিশ বছরের।
আমাদের হচ্ছে সম্পূর্ণ সব সোফারে গ্যারান্টি থাকবে বিশ বছর, এবং বরাবরের মতো এটাও সেম মানে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
জি, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
তো এটার প্রাইস দিয়েছি অনলি পঞ্চাশ হাজার টাকা।
অনলি পঞ্চাশ হাজার টাকা। প্রিয় দর্শক শ্রোতা, নান্দনিক একটা corner sofa, খুব সুন্দর এক্সক্লুসিভ,
এবং এটার সাথে যদি টেবিল কেউ নিতে চায় অবশ্যই দেয়া যাবে, টেবিলের জন্য দশ হাজার টাকা আরও অ্যাড হবে।
আরও অ্যাড হবে। জি ধন্যবাদ। এরপরে ভাই
এরপরে আরেকটা sofa আছে, এটা আমরা মূলত পাচিং কর্নার বলে থাকি।
পাচিং কর্নার দেখেন সাইডটা,
খুবই প্রিমিয়াম লুক, সাইডগুলো দেখেন কত সুন্দর বরফি করা আছে।
জি বরফি করা আছে,
এবং হাতলটা যদি দেখাই, দেখেন মনে হয় যে একটা আলাদা ফোম এখানে সেটিং করা আছে, এরকম লাগতেছে।
জি তবে ফোম একটা ফোম কিন্তু দেয়া, সলিড ফোম দিয়েই ওইভাবেই তৈরি করা, খুব সুন্দর রিল্যাক্সে হাতটাও রাখতে পারবেন, চাইলে শুইতেও পারবেন।
হ্যাঁ, ফোম তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট দেয়া আছে, মানে এগুলো কমফোর্টের জন্য খুবই ভালো হবে।
জি সুপার ডুপার কমফোর্ট। এবং টেবিলটা দেখেন কত সুন্দর, টেবিলের উপরে উপর একটা ক্রিস্টাল গ্লাস হবে তো?
টেবিলটাও সুন্দর করে কিন্তু মেক করানো। আমাদের হচ্ছে সেলাই করে প্রত্যেকটা প্রত্যেকটা সম্পূর্ণ টেবিলটা সেলাই করা আছে এবং উপরে হচ্ছে ডায়মন্ড সিস্টেম করা আছে।
জি, দেখেন ডায়মন্ড সিস্টেম, ফোম দিয়ে ডায়মন্ড সিস্টেম করা আছে, উপরে একটা গ্লাস হবে অবশ্যই। এবং দেখেন খুব সুন্দর সাইড লুকটাও, সামনের লুকটাও জি অনেক অনেক মজবুত, ফ্রেমের উপর করা।
হ্যাঁ, টেন এম এম একটা গ্লাস থাকবে। এটাও কিন্তু ফ্রেমের উপরে করা, এটাও কিন্তু অনেক হেভি মজবুত হবে।
চমৎকার একটা sofa সেট। কর্নারেও কিন্তু সলিড ফোম দেওয়া রয়েছে, পাঁচটা সিট, সাতটা বালিশ।
এবং হচ্ছে যেটা না বললেই নয়, আসলে অ্যাভেলেবেল কিন্তু সোফার ব্যাক সাইডে কখনো এত মোটা ফোম দেওয়া হয় না।
জি জি,
আমাদের কিন্তু ব্যাক সাইডে কিন্তু পুরো আড়াই ইঞ্চি ফোম দেওয়া আছে, এখান থেকে এটাতে পুরো আড়াই ইঞ্চি ফোম দেওয়া আছে।
ও চমৎকার, পুরো আড়াই ইঞ্চি ফোম দেওয়া রয়েছে। খুব সুন্দর একটা sofa set. প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
এটারও প্রাইস থাকবে টেবিল সহ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
টেবিল সহ ষাট হাজার টাকা। চমৎকার একটা sofa set. এরপরে ভাই
এরপরে আছে মিনার corner sofa.
দেখেন মিনার কর্নার একটা sofa,
এটাও কিন্তু সেগুন কাঠ দিয়ে তৈরি। আসলে কাঠগুলো যদি আমরা দেখাই, একদম একদম ফাইবার, দেখেন একদম সেগুন কাঠ।
জি পিওর সেগুন কাঠ, কোনো মিক্স নাই, কোনো ভেজাল হবে না ইনশাল্লাহ। এবং দেখেন চমৎকার মিনার, আটটা মিনার করা।
এটাও কিন্তু হচ্ছে আমাদের সিক্স সিটার, চাইলে কেউ ছোট বড় করে নিতে পারবেন, অসুবিধা নেই।
জি জি, চমৎকার একটা
তো এটা কিন্তু আমাদের একদম ডিজাইনটা দেখেন, একদম হাতে খোদাই করে ডিজাইনগুলো করা, মানে সম্পূর্ণ হাতে খোদাই করে ডিজাইনগুলো করা,
ডিজাইন। জি, প্রত্যেকটা বাড়িতে হাতে খোদাই করে যে এগুলো দেখেন, কর্নারের কাজগুলো দেখেন কত সুন্দর, এখানে কাজ করা, কান করে দেওয়া আছে, আবার সাইডে মিনারও করে দেওয়া আছে।
মিনার করা আছে এবং পিলোগুলোতে কিন্তু ইয়া লেস করা আছে এবং রৈতন সেলাই দিয়ে এটা ডিজাইনটাকে কিন্তু খুব সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য কিন্তু এই কাজ কাজগুলো আমরা করে থাকি।
বাহ, চমৎকার একটা। জি জি, এর সাথে রয়েছে একটি চার মোড়া সহ কফি টেবিল।
হ্যাঁ, একটা কফি টেবিল সহ এটা,
জি, চমৎকার একটা sofa set. আউটলুকের সব কাঠ সেগুন, ফ্রেমে আছে জাম কাঠ।
হ্যাঁ ফ্রেমে আছে জাম কাঠ।
ওকে, চমৎকার। এটা প্রাইস
তো আজকে বরাবরের মতো এটা অনেকটাই অফার দিয়ে দিব, মানে খুবই রিজনেবল প্রাইজে। এটার প্রাইস দেবো অনলি পঁচাত্তর হাজার টাকা,
পঁচাত্তর হাজার টাকা, কফি টেবিল সহ।
কফি টেবিল সহ। জি,
ভিউয়ার্স, কফি টেবিল সহ চমৎকার এই corner sofa set price হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
মানে এটা হচ্ছে আজকের অফার, আজকে এই অফারটা দিয়েছি, তো এটা বেশি দিন থাকবে না, অবশ্যই আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন।
জি জি, ঝটপট অর্ডার করবেন। খুব সুন্দর, এটা কিন্তু ছয় সিটের এবং আটটা বালিশ রয়েছে। বেশ খুবই সুন্দর বড় সড়ো একটা sofa সেট, মানে ছয় সিট চারটা মোড়া, দশ সিট, এক সিট sofa নেবেন, দুই সিটের কাছাকাছি।
এছাড়াও কিন্তু আমাদের সিম্পলের মধ্যে একটা ফাইভ sofa আছে, খুবই এটাও খুবই ভালো রেসপন্স এবং ভালো মানসম্মত।
জি জি জি, দেখেন একদম সেগুন কাঠ তো, কোনো মিক্স হবে না, ভেজাল হবে না।
হ্যাঁ, একদমই সেগুন কাঠ, ফুললি সেগুন কাঠ।
দেখেন যারা ভেজাল মুক্ত কিনতে যাচ্ছেন অবশ্যই রুম প্লেস ফার্নিচার থেকে নিতে পারেন।
যারা একদম ন্যাচারাল কালার, এটা এটা হচ্ছে একটা ন্যাচারাল সেগুন দিয়ে এবং হচ্ছে ন্যাচারাল কালার রেখেছি, এটাতে কোনো গোল্ডেন ইউজ করিনি,
ন্যাচারাল, জি জি, কোনো গোল্ডেন ইউজ করে নাই, কিন্তু লেকার পলিশ কালার করে দেওয়া আছে, চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন একটা ফিনিশিং আপনারা পেয়ে যাচ্ছেন।
লেকার পলিশ করা, একদম সম্পূর্ণ মেশিনে লেকার পলিশ করা।
সলিড ফোম রয়েছে অবশ্যই কোনো।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সলিড ফোম রয়েছে।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস দিয়েছি আজকের জন্য হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। থ্রি টু ওয়ান নান্দনিক সেগুন কাঠের এই sofa সেটটা আপনারা নিতে পারবেন। এরপরে ভাইয়া জি
এছাড়াও কিন্তু আমাদের অন্য অন্য sofa আছে, আপনারা পছন্দ হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। এগুলাও রয়েছে, আমরা অন্যান্য ভিডিওতে দেখিয়েছি এর আগে।
তো আমরা একটু আরও সোফা দেখাবো।
তারপর এখানে একটা গোলাপ সোফা আছে, এটাও কিন্তু খুবই গর্জিয়াস,
এই যে দেখেন সোফা সেটটা পিওর সেগুন কাঠের ভিউয়ার্স।
পিওর সেগুন কাঠ,
এটা হচ্ছে আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে এটা কি কাঠে করা, মানে এই শাইনি ফিলটা, এই প্রিমিয়াম লুকটা আপনারা সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কাঠে কিন্তু পাবেন না। দেখেন কত সুন্দর ফিনিশিং, মাশাআল্লাহ। যে সিঙ্গেল সিটটা যদি দেখাই, একদম প্রস্ফুটিত গোলাপ, পায়াগুলো দেখেন কত সুন্দর, কাঠটা দেখেন পিওর
লেখারগুলো হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং, একদমই ঝকঝকে।
হান্ড্রেড পার্সেন্ট একদমই ঝকঝকে। দেখেন কতটা সুন্দর গোলাপগুলো, একদম ফুটন্ত গোলাপ, চমৎকার চমৎকার, খুব সুন্দর নিঃসন্দেহে।
এছাড়াও কিন্তু ভাই আমাদের বেডরুম সেট কালেকশন আছে, একদমই সেগুন কাঠের।
এই সোফা সেটটার প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
যদি কারো পছন্দ হয় অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে যোগাযোগ করবেন।
জি, এটা প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস দিয়েছি অনলি পঁয়ষট্টি হাজার টাকা, আজকের জন্য থাকবে ষাট হাজার টাকা, টি টেবিল ছাড়া।
পঁয়ষট্টি ষাট হাজার টাকা টি টেবিল ছাড়া। আর যারা বেডরুম সেট নিতে যাচ্ছেন, সেগুন কাঠের একদম প্রিমিয়াম বেডরুম সেটগুলোর কিন্তু কালেকশন পেয়ে যাবেন আপনারা রুম প্লেস ফার্নিচারে।
জি।
এরপরে ভাই ও
এছাড়াও কিন্তু সিম্পল সোফা আছে আমাদের, একদম এ টু জেড, মানে সম্পূর্ণটা সেগুন কাঠের।
দেখেন ভাই রে ভাই, এই সোফা আমি অনেক দেখিয়েছি, এই ডিজাইনটা কিন্তু সেগুন কাঠের এত সুন্দর finishing, this is the very first time.
এই যে দেখেন,
ভাই রে ভাই, সেগুন কাঠে এই সোফা সেটটা করলে এত সুন্দর লাগে ভাই, খুব সুন্দর, পিওর সেগুন কাঠ, কোনো মিক্স নাই তো, কোনো মিক্স নাই, কোনো ভেজাল হবে না, খুব সুন্দর প্রিমিয়াম একটা sofa set, চমৎকার।
একদম পিওর সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ, কোনো মিক্স নেই।
এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা,
হ্যাঁ, এটা two two one five seater only পঞ্চাশ হাজার টাকা পড়বে।
অনলি পঞ্চাশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন একটা এক্সক্লুসিভ সিম্পলের মধ্যে সুন্দর একটা sofa set, তার জন্য এই sofa set পঞ্চাশ বছর, জি সব সলিড।
এটা পঞ্চাশ বছর গ্যারান্টি থাকবে, কোনো অসুবিধা হবে না, পঞ্চাশ বছর গ্যারান্টি থাকবে, এটা সব সলিড।
জি ধন্যবাদ। এরপরে
তারপরে এই পাশে আছে আমাদের কর্নার কালেকশন,
কর্নার কালেকশন দেখেন, খুব সুন্দর একটা সিম্পলের মধ্যে জোস একটা কর্নার কালেকশন, চমৎকার। এই আউটলুকের কাঠগুলো দেখতে পাচ্ছি ভাই সেগুন, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ, খুব সুন্দর চমৎকার।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ।
ম্যাগাজিন ড্রয়ার আছে, দেখেন কত সুন্দর,
আমাদের কাঠের গ্লেজগুলো দেখেন কতটা সুন্দর। আসলে একটা নিখুঁত কাজ করতে হলে অনেক পরিশ্রম করতে হয়।
জি খুব ভালো, চমৎকার। এবং
এটা টোটাল হচ্ছে ফাইভ সিটার, একটা ইয়ে থাকবে, একটা ড্রয়ার বক্স থাকবে, একটা কফি টেবিল থাকবে এবং সাথে থাকবে হচ্ছে সাত পিস বালিশ,
ড্রয়ার বক্স থাকবে, কর্নার থাকবে, জি সাত পিস বালিশ, একদম সলিড ফোম থাকবে, বিশ বছরের গ্যারান্টি থাকবে।
সলিড ফোম থাকবে। জি, এবং গ্যারান্টি থাকবে বিশ বছর।
জি, এটার দাম নিচ্ছেন
এটার দাম নিচ্ছি হচ্ছে বাহান্ন হাজার টাকা রেট ছিল, অনলি এখন পঞ্চাশ হাজার টাকা টেবিল সহ।
টেবিল সহ চমৎকার এই corner sofa set price হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, কফি টেবিল সহ। যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই
এটাও সেম কাছাকাছি, আসলে ওইটার মধ্যে এটার একটু তফাৎ আছে, সেটা হচ্ছে হাতলের ডিজাইনটা একটু ভিন্ন এবং সাইডে হচ্ছে মোড়া থাকবে, দুটা মোড়া থাকবে।
জি সাইডের ডিজাইনটা দেখেন, মোড়া থাকবে, দুইটা মোড়া থাকবে,
এটারও সেম দাম পঞ্চাশ হাজার টাকা কফি টেবিল সহ।
সেম পঞ্চাশ হাজার টাকা, কফি টেবিল সহ, আউটলুকে সব সেগুন কাঠ।
জি
এছাড়াও ভিউয়ার্স যাদের আপনাদের ডিভান প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন রুম প্লেস ফার্নিচারে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে এই ডিভানগুলো নিতে পারবেন। এছাড়াও ভিন্ন ভিন্ন ডিজাইন নিতে পারবেন। আমরা এখন দেখাবো ডাইনিং।
হ্যাঁ, আমরা আমরা পিওর সেগুন কাঠের ডাইনিং দেখাবো।
প্রথমে
যারা সিম্পলের মধ্যে সেগুন কাঠের মধ্যে চাচ্ছেন তো তাদের জন্য এটা খুবই ভালো হবে।
পিওর সেগুন কাঠের,
এটা হচ্ছে সেগুন কাঠের ছয় চেয়ারের ডাইনিং।
জি খুব সুন্দর।
এবং একটা গ্লাস থাকবে, তিন ফিট বাই পাঁচ ফিটের একটা গ্লাস থাকবে।
জি ওকে, টেন এম এম গ্লাস।
এবং এখানে হ্যাঁ টেন এম এম গ্লাস থাকবে। দেখেন কতটা সুন্দর করে এগুলো হাতে ডিজাইন করা।
জি
এবং হচ্ছে এখানে টন করে কিন্তু এখানে একটা সিস্টেম করা আছে যে ভালো লাগার জন্য।
জি ডিজাইন করা, পায়াটাও দেখেন ন্যারো করা আছে খুব সুন্দর করে, চমৎকার একটা ছয় চার ডাইনিং টেবিল, পিওর সেগুন কাঠ, এগুলো গ্যারান্টি আছে তো?
হ্যাঁ অবশ্যই গ্যারান্টি আছে, এগুলো বিশ বছরের গ্যারান্টি দিচ্ছি আমরা।
জি ওকে, প্রাইসটা নিচ্ছেন?
তো বিশ বছরও কিছু হবে না, তারপরেও আমাদের এটা মানে কি বলবো, হ্যাঁ এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম, অফিসিয়াল গ্যারান্টি। প্রাইসটা নিচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরে ভাই
এছাড়া দেখাবো একটা মার্বেলের ডাইনিং,
মার্বেল টপ, চমৎকার একটা ডাইনিং টেবিল।
যেটা আমরা হচ্ছে চায়না ডাইনিং বলে থাকি।
জি একটু দেখান তো ডিজাইনটা, এই যে দেখেন কতটা সুন্দর ভাই রে ভাই।
আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
জি
মার্বেল কালার কাস্টমাইজ করতে পারবেন, ফ্যাব্রিক্স কালার কাস্টমাইজ করতে পারবেন।
জি এই যে ডিজাইনটা দেখেন একদম সলিড কাঠের মধ্যে করা, এলা গ্যারান্টি বিশ বছর।
জি জি,
খুব সুন্দর একটা ডাইনিং টেবিল। কি কাঠে করা আছে এগুলা?
এগুলো মেহগনি কাঠে করা আছে।
মেহগনি কাঠে
আপনারা চাইলে যদি কারোর সেগুন লাগে সেগুন কাঠ দিয়েও নিতে পারবেন।
নিতে পারবেন। আর
সেম এই ডিজাইনটাই সেগুন কাঠ দিয়ে নিতে পারবেন।
জি, আর উপরে হচ্ছে মার্বেল টপ। ভাই রে ভাই কতটা সুন্দর।
এটা কিন্তু অনেক সুন্দর একটা মার্বেল, আসলে অ্যাভেলেবেল কিন্তু এই মার্বেলগুলো পাওয়া যায় না।
জি জি চমৎকার, খুবই সুন্দর, নান্দনিক। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস দিয়েছি অনলি পঁয়ষট্টি হাজার টাকা। জি,
পঁয়ষট্টি হাজার টাকা, একদম solid foam।
solid foam, hundred percent solid foam, এবং ফোমের জন্য পনেরো বছর গ্যারান্টি পাবেন।
হ্যাঁ জি, ফোমের জন্য পনেরো বছরের গ্যারান্টি। খুব সুন্দর একটা ডাইনিং টেবিল, পঁয়ষট্টি হাজার টাকা। এরপরে ভাই
এছাড়া দেখাবো একটা গর্জিয়াস টাইপের একটা ডাইনিং, সেগুন কাঠের।
গর্জিয়াস একটা ডাইনিং টেবিল, পিওর সেগুন কাঠের একটা গর্জিয়াস ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, যারা ডিজাইন একটু পছন্দ করেন, আসলে সবাই তো সব জিনিস পছন্দ করেন না, তো যারা ডিজাইন পছন্দ করেন তাদের জন্য এটা খুবই ভালো হবে।
জি না, জি চেয়ারটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ, খুব সুন্দর ডিজাইন করা।
একদম চেয়ারের ডিজাইনটাও দেখেন কতটা ঘাড়িতে কতটা সুন্দর করে ডিজাইন করা।
সিটে সলিড ফোম দেওয়া রয়েছে। পায়াটা দেখেন কত সুন্দর করে একদম ভিক্টোরিয়া করা, সাইড দিয়েও নকশা করা আছে সেগুন কাঠের মধ্যে।
পায়া ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া পায়া, এবং পুরো টপটা কিন্তু একদম ডিজাইনে ভরপুর।
জি টপটা এক্সক্লুসিভলি ডিজাইন করা হয়েছে, উপরে আবার একটা গ্লাস দিয়ে দেওয়া হয়েছে। টেবিলের সাইজটা কি আছে?
হ্যাঁ, তো টেবিলের সাইজটা হচ্ছে সাড়ে তিন ফিট ছয় ফিট দেওয়া আছে।
জি বলেন। সাড়ে তিন ফিট ছয় ফিট।
তো আমরা কিন্তু আমাদের পছন্দের থেকে আমরা এই ফ্যাব্রিক্সটা লাগিয়েছি, তো যদি কারো অন্য ফ্যাব্রিক্স পছন্দ হয় সেক্ষেত্রে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি এটার দাম নিচ্ছেন
এটার দাম থাকতেছে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। প্রিয় দর্শক শ্রোতা, নান্দনিক সেগুন কাঠের এই ডাইনিং টেবিলটি পঁচাশি হাজার টাকা নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে আরও একটা মার্বেলের ডাইনিং, এটা অনেক সুন্দর করে কাজটা করা, মানে ডিজাইনটা অনেক সুন্দর করে করা।
এই দেখেন খুব সুন্দর, এই যে দেখেন গাড়িতে ডিজাইনটা অনেক ডিজাইন করা, মানে একটু বড় ডিজাইন করা দেখতে পাচ্ছেন। যে মার্বেলের মধ্যে যারা একটু বড় ডিজাইন দিতে চাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন করা রয়েছে। এবং আপনি চাইলে মার্বেল
এগুলো মার্বেলের সাইজগুলো আমরা বলে দিই। মার্বেলের সাইজটা থাকবে সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, চাইলে মার্বেল এই কালার না নিয়ে এই কালার নিতে।
হ্যাঁ হ্যাঁ, মার্বেল মার্বেল কালার কাস্টমাইজ করা পসিবল।
জি
আমাদের এখানে সবসময় পাঁচ ছয়টা সাতটা মার্বেল কালেকশন থাকে, আপনাদের যেটা পছন্দ সেটা নিতে পারবেন।
জি অসংখ্য ধন্যবাদ। চমৎকার ছয় চারের একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা প্রাইস নিচ্ছেন
এটারও প্রাইস দিয়েছি আজকে পঁয়ষট্টি হাজার টাকা, আজকে একদম অফার প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার টাকা। এরপরে ভাই
এরপরে একটা হচ্ছে হলে এটাও কিন্তু একটা ব্র্যান্ড কোয়ালিটির একটা ফার্নিচার, মানে এটা কফি ফার্নিচার, কিন্তু এটা মূলত ব্র্যান্ড থেকে আমরা এটা কপি করেছি।
দেখেন খুব সুন্দর একটা ডাইনিং টেবিল। জি জি, এই যে দেখেন চেয়ারটা কতটা সুন্দর ভাই রে ভাই, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, আমার পার্সোনালি অনেক ভালো লাগছে ডিজাইনটা। দেখেন ব্যাক সাইডটাও দেখেন চমৎকার, পায়াটা ন্যারো করা আছে, একটু বাঁকানো আছে, সুন্দর। প্রাইসটা নিচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকা, সব পঁয়ষট্টি হাজার টাকায় exclusively only on room place furniture.
পঁয়ষট্টি হাজার টাকা। আজকে যা আছে মার্বেল ডাইনিং সব পঁয়ষট্টি হাজার দিয়েছে।
যারা অর্ডার করতে যাচ্ছে অর্ডার করার সিস্টেমটা বলে দেন ভাই।
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে এখান থেকে আপনার বাসা পর্যন্ত শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলে আপনার অর্ডারটা অ্যাকসেপ্ট করা হবে। সেটা যদি আপনি আসতে পারেন এসে অর্ডার করতে পারেন, অথবা যদি না আসতে পারেন তাহলে মোবাইলে অর্ডার কনফার্ম করতে পারবেন।
জি অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল রোড, মনপুরা স্কুলের অপোজিটে।
জি ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, এছাড়াও যারা অন্যান্য sofa সেট নিতে যাচ্ছেন, এই sofa সেটগুলো যারা নিতে যাচ্ছেন, সব sofa সেট আসলে একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে যোগাযোগ দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যে গর্জিয়াস এই sofa সেটগুলোও কিন্তু রুম প্লেস ফার্নিচারে পাবেন, এই sofa সেটটা পাবেন, লাভ মডেলের এই sofa সেটটা পাবেন। এগুলা যারা নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। ওনারা যেহেতু প্রস্তুতকারক, আশা করি একদম রিজনেবল প্রাইসে সঠিক দামে সঠিক পণ্যটি আপনারা পেয়ে যাবেন রুম প্লেস ফার্নিচার থেকে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।